জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। মেষ রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে মেষ রাশির Bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী সময়কালের মধ্যে আপনার রাশির সাপেক্ষে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। কারণ এই সময়কালের মধ্যে মেষ রাশির সাপেক্ষে গ্রহগতির যে অবস্থান তা অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায়, যার কারণে আপনারা এরপর লাভ দেখতে পাবেন, যার কারণে আপনাদের ভাগ্যে বড়সড় পরিবর্তন আসছে, যার অপেক্ষায় আপনারা এতদিন অধীর আগ্রহে বসেছিলেন সেই অপেক্ষার কিন্তু এরপর অবসান ঘটবে। আপনারা এরপর যে কোনো মাধ্যম থেকে লাভবান হতে পারবেন। বিগত কয়েক বছর ধরে গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে মেষ রাশির জাতক জাতিকাদের জন্মকুণ্ডলিতে চলছিল জীবনের সবথেকে কষ্টদায়ক পর্যায়, বেদনার পর্যায় তথা ব্যর্থতার পর্যায়। শনি, রাহু ও দেবগুরু বৃহস্পতি মেষ রাশি সাপেক্ষে দীর্ঘ কয়েক মাস বা কয়েক বছর ধরে নিচস্থভাবে পীড়িতভাবে অবস্থান করার ফলে মেষ রাশির জাতক জাতিকারা সমাজে, সংসারে, অফিসে, কর্মের জায়গায়, ভালোবাসার জায়গায় মান সম্মান হারিয়ে উপহাসের পাত্র হয়ে উঠেছিল। সঠিকভাবে সফলতা না পাওয়ার কারণে অবহেলার মানুষ হয়ে উঠেছিল। তবে এরপর আপনার রাশির এমন কিছু পরিবর্তন, গ্রহগতির এমন কিছু প্রভাব যা আপনার দুঃখের দিনগুলিকে পিছনে ফেলে অন্ধকারময় সময়গুলিকে কাটিয়ে দিয়ে আশার আলোর পথে সাফল্যের পথ দেখাতে চলেছে। কেননা এই সময়কালের মধ্যে বুধের বক্রির প্রভাব কিংবা শুক্রের রাশি পরিবর্তন কিংবা প্রেম বিবাহ দাম্পত্যের অধিপতি মঙ্গলের যে পরিবর্তন, সূর্যের যে পরিবর্তনশীল প্রভাব, যেটা কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গাগুলিতে প্রভাব ফেলতে চলেছে। এরই পাশাপাশি শনিদেবের অবস্থান আপনার রাশি সাপেক্ষে খুবই গুরুত্বপূর্ণ। এতদিন ধরে একটা দুঃখ যন্ত্রণাময় কষ্টদায়ক সময় আপনারা কাটিয়ে এলেন, এরপর আপনার রাশি সাপেক্ষে পরিবর্তনের শুভ সময়ের সাক্ষী আপনারা এরপর হতে চলেছেন। তাই মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো সূর্য এই মুহূর্তে আপনার রাশির একাদশভাবে দৃষ্টি প্রদান করছে, যা আপনার রাশির কাজের জায়গাটিকে এরপর বেশ কিছুটা ত্বরান্বিত করবেই, যার মারফত আটকে থাকা কোনো কাজকর্মের ক্ষেত্রে পুনরায় গতি ফিরে পাবেন। যদি কোনো কাজ হতে হতে আটকে গিয়েছে কিংবা বারংবার কাজের ক্ষেত্রে বাধাপ্রাপ্ত হচ্ছেন, চাকরির ইন্টারভিউ হোক, কোনো কম্পিটিশনমূলক পরীক্ষা হোক, কিংবা কোনো ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে, কিংবা যে কোনো না যে কোনো দিক থেকে পরিবারের আয় উন্নতি, সংসারের আয় উন্নতির দিক থেকে মাঝে মধ্যেই কোনো কাজের ক্ষেত্রে বাধাপ্রাপ্ত হচ্ছিল, আটকে যাচ্ছিল, সেই জায়গাগুলির ক্ষেত্রে অনেকটাই রিল্যাক্স বোধ করতে পারবেন। অন্যদিকে দেবগুরু বৃহস্পতি এই মুহূর্তে আপনার রাশি সাপেক্ষে উচ্চস্থভাবে সরল গতিতে ফেরা এবং সেখান থেকে আপনার দশমভাবে দৃষ্টি প্রদান, যার মারফত কাজের জায়গায়, কর্মের জায়গায় এরপর গতি ফিরে পাবেন। যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি বাকরির অপেক্ষায় রয়েছেন, কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্তি করার জন্য পড়াশোনা করছেন, প্রচুর পরিশ্রম করছেন, প্রচুর মেহনত করছেন, একটা চাকরির অপেক্ষায় রয়েছেন, একটা চাকরি পেলেই আপনার সমস্যা মিটে যাবে। হয়তো কাউকে কথা দিয়ে রেখেছিলেন চাকরি পেলে বিবাহ করবেন, কিংবা বাবা মায়ের মুখে হাসি ফোটাবেন, কিংবা নিজেরই অনেক অধরা অপূর্ণ স্বপ্ন ছিল সেইগুলি পূরণ করবেন। এরপর আপনার সেই মেহনতির ফল, আপনার পরিশ্রমের ফল মেষ রাশির জাতক জাতিকারা এরপর পেতে চলেছেন। এই সাথে সাথে এরিস রাশি বা মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কোনো আটকে থাকা কাজ পুনরায় গতি ফিরে পাবেন। হয়তো দেখতে পাওয়া যাচ্ছিল কোনো জায়গায় সরকারি বেসরকারি কিংবা যে কোনো কাজে আপনি কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত রয়েছেন, সেই জায়গার কাজের ক্ষেত্রে স্থিতিশীলতা এবং নিরাপত্তা বৃদ্ধি পাবে এবং সেই সমস্ত কাজগুলি এরপর পার্মানেন্ট হয়ে যাবার একটা শুভ লক্ষণ কিন্তু এরপর আপনারা দেখতে পাবেন মেষ রাশি বা এরিস রাশির জাতক জাতিকারা। মেষ রাশির জাতক জাতিকা জীবনে পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে রিলেশন বা সম্পর্কের জায়গা। এই জায়গাটায় কিন্তু মেষ রাশির জাতক জাতিকারা একদম মুখ থুবড়ে পড়ে গেছে। প্রচুর কষ্ট পেয়েছেন, প্রচুর ব্যথা, আঘাত, কষ্ট, যন্ত্রণা প্রচুর প্রচুর সহ্য করেছেন। দীর্ঘ কয়েক বছর বা কয়েক মাস ধরে সম্পর্কের জায়গায় আপনাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। সমাজ সংসারে ভালোবাসার মানুষের কাছ থেকে, অফিসে কিংবা পাড়া প্রতিবেশী বা পরিবারের মানুষজনদের কাছ থেকে, আপনাদের প্রিয় মানুষদের কাছ থেকে প্রচুর কষ্ট সহ্য করেছেন, প্রচুর অপমানিত, প্রচুর লাঞ্ছিত হয়েছেন। বিনা কারণে আপনার উপর দোষ, দায়ভার, অপবাদ, বদনাম প্রচুর পরিমাণে চাপিয়ে দেওয়া হয়েছে। সমাজের কাছে আপনাকে মাথা হেঁট করে দিয়েছে, কিংবা অনেক অনেক ক্ষেত্রে নিজের আপনার কোনো জায়গায় রাগ, অভিমান, ক্রোধ এর কারণেও কিন্তু অনেক অনেক সম্পর্কের ক্ষেত্রে বিচ্ছেদ, মনোমালিন্য, কথা কাটাকাটি থেকে কথা বন্ধ পর্যন্ত হয়ে যাওয়া, এই রকম পরিস্থিতি কিন্তু মেষ রাশির জাতক জাতিকারা সম্পর্কের জায়গায় সহ্য করেছেন। তো এই যে ক্রোধ, এই যে রাগ, অভিমান, এই জায়গাটা এরপর কিন্তু আপনার রাশি সাপেক্ষে গ্রহগতির কারণে আসছে এক আমূল পরিবর্তন। এতদিন যাবৎকাল সংসারে সমাজে যেই সমস্ত মানুষগুলি আপনাকে বদনাম দিয়েছে, মিথ্যা অজুহাত দিয়েছে, কিংবা আপনার সাথে কন্টিনিউ অভিনয় করে চলেছে এবং শেষ মুহূর্তে এসে আপনাকে ধোঁকা দিয়েছে, এই জায়গাগুলির ক্ষেত্রে ঘুরে দাঁড়ানোর একটা শেষ সুযোগ কিন্তু মেষ রাশির জাতক জাতিকারা এরপর পেতে চলেছেন। অবশেষে মেষ রাশির জাতক জাতিকাদের সম্পর্কের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাবার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা। সম্পর্কের ক্ষেত্রের ইগো, অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, একটা প্রবণতা বৃদ্ধি পাবে। যে কোনো মেষ রাশির প্রেমের ক্ষেত্রে, দাম্পত্য ক্ষেত্রে, ভালোবাসার ক্ষেত্রে কিংবা যে কোনো রিলেশনের জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে সম্পর্কগুলিতে এগিয়ে যাওয়া, সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা ইচ্ছা এবং প্রবণতা এরপর বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে গ্রহগতির কারণে মেষ রাশির সাপেক্ষে। মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে এই সময়কালের মধ্যে যারা কোনো নির্মাণ কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য সময়টা বেশ ভালো যাবে। নির্মাণ কাজ বলতে এখানে হতে পারে কোনো ইঞ্জিনিয়ার, কোনো প্রমোটার, কোনো রোড কন্ট্রাক্টর, কোনো সিভিল ইঞ্জিনিয়ার, কিংবা আপনি কোনো রাজমিস্ত্রি কাজের সাথে যুক্ত রয়েছেন, কিংবা আপনি মেষ রাশির মানুষ একটা শখের বাড়ি তৈরি, ফ্ল্যাট তৈরি বা কেনার অপেক্ষায় রয়েছেন। এই সমস্ত যে নির্মাণ কাজ কিংবা কোনো ব্যবসার সেট আপ বাড়াতে চান, প্রত্যেকটি পারপাসে এরপর কিন্তু শুভ এবং অনুকূল পরিবর্তন আসছে। কেন এই ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি এবং শনি মহারাজ আপনার রাশির কর্মের জায়গাটিকে ত্বরান্বিত করবে, যার কারণে যে কোনো কিছু নির্মাণ কাজের জন্য আপনি এতদিন ধরে যে শত্রুতা পেয়ে যাচ্ছিলেন, যে চাপ পেয়ে যাচ্ছিলেন, যে বাধা পেয়ে যাচ্ছিলেন, সেই জায়গায় তাদেরকে পরাজিত করে আপনি কিন্তু আশানুরূপ শুভ ফলাফল পেতে চলেছেন। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে প্রেমের জায়গায় বা লাভ রিলেশনের জায়গায় এই সময়ের জন্য আপনার সময়কালটা এরপর বেশ ভালো যাবে। কেননা শুক্র এই মুহূর্তে আপনার রাশির প্রেমের জায়গায় সহায় হচ্ছেই, যার জন্য প্রেমের জায়গায় অনেকগুলি শুভ ঘটনার সাক্ষী হতে চলেছেন। প্রেমের মধুরতা থাকবে, প্রেম সঙ্গীর সাপোর্ট সহযোগিতা পাবেনই পাবেন, কিংবা প্রেম সঙ্গী বা জীবন সঙ্গীর সাথে কোথাও ঘুরতে যাওয়ার শুভ সময় আসছে। প্রেমের ক্ষেত্রে অনেকটাই মানসিক শান্তি এবং স্থিরতা এবার বজায় থাকবেই। কেন এতদিন ধরে প্রেমের জায়গায় যে অশান্তি, তর্ক বিতর্ক, মনোমালিন্য কিংবা একে অপরের প্রতি সন্দেহের বাতাবরণ হয়েছিল লাভ রিলেশনের জায়গাটায়, সেই জায়গার সম্পর্কগুলির ক্ষেত্রে পুনরায় স্থিরতা এবং শান্তি বজায় থাকতে চলেছে। প্রেম থেকে পারিবারিক স্বীকৃতি প্রাপ্তি বা বিবাহ হওয়ার পূর্ণ সম্ভাবনা এরপর দেখতে পাওয়া যাচ্ছে। এরপর আসা পরবর্তী এই মাসের শেষ সপ্তাহ থেকেই মঙ্গল যখন আপনার রাশির সপ্তম ঘরে অর্থাৎ বিবাহ ও দাম্পত্যের ঘরে দৃষ্টি প্রদান করবে, ঠিক তখন থেকেই অবিবাহিত এবং ডিভোর্সি ব্যক্তিদের বিবাহের জায়গাটা আরও একবার সুস্থির এবং সুন্দর ও মজবুত হবে। যারা দীর্ঘদিন ধরে বিবাহের অপেক্ষায় রয়েছেন, দেখাশোনাই আসছে না কিংবা দেখাশোনা এলেও ঠিকভাবে বিবাহটি শেষ মুহূর্তে গিয়ে ভেস্তে যাচ্ছিল, তবে এরপর লক্ষ্য করতে পারবেন আপনার রাশির সাপেক্ষে কিন্তু আর যাই হোক বিবাহের জায়গাটা দীর্ঘদিন পর মেষ রাশি সাপেক্ষে শুভ এবং সুন্দরভাবে আসতে চলেছে। আপনারা এরপর দেখাশোনা চালিয়ে যান, বিবাহের ক্ষেত্রে অনুকূল এবং শুভ পরিবর্তনশীল ফলাফল কিন্তু পাবেন। এতদিন ধরে বিবাহের জায়গাটায় মাঙ্গলিক চলার কারণে বিবাহের দেখাশোনাই আসছিল না, বিবাহ হতে দেরি হয়ে যাচ্ছিল, কিংবা বিবাহ হলেও দাম্পত্যের জায়গায় অশান্তি কলহ বেঁধেই চলেছিল। তবে এরপর কিন্তু সেই জায়গার সমস্যা মিটবে, বিবাহের জায়গায় একটা মানসিক শান্তি এবং স্থিরতা বজায় থাকতে চলেছে।
এরপর আসা পরবর্তী, যারা কোনো জায়গায় কোনো বিজনেসের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য এই আগামীর সময়কালটা অত্যন্ত শুভভাবে আসছে। এতদিন ধরে বিজনেসের জায়গায় সেলস বৃদ্ধির জায়গায় সেলস কমে গিয়েছিল, কম্পিটিশনের বাজারে ধীরে ধীরে পিছিয়ে পড়ছিলেন, তবে এরপর বিজনেসের জায়গাটা কিন্তু অনেকটা শুভ এবং মজবুতভাবে আসতে চলেছে। এই সময়কালের মধ্যে যাদের কোনো দোকান, মুদিখানা, ঔষধ, কাপড়ের ব্যবসা, সেলাই বুনাই, কোনো নিত্য প্রয়োজনীয় সামগ্রী, সবজি, ফল কিংবা কোনো ধাতব ব্যবসা, কোনো ডেলিভারি, ফুড বা প্রোডাক্ট ডেলিভারি কিংবা যে কোনো ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য সময়কালটা এরপর শুভভাবে আসছে। এই সময়কালের মধ্যেই ব্যবসার প্রসারতা বৃদ্ধি পাবে এবং আয় ইনকাম বৃদ্ধির জন্য শুভ সময় থাকতে চলেছে। পূর্ববর্তী মাস এবং বছরগুলির তুলনায় আপনার আয় অনেকটাই বাড়বে এবং অর্থের অভাবে থেমে থাকা কাজগুলির ক্ষেত্রে এরপর গতি ফিরে পাবেন। যে সমস্ত জায়গায় টাকার কারণে কাজগুলি সম্পন্ন করা হয়নি সেই জায়গায় কাজগুলি এরপর সম্পন্ন করতে পারবেন মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকারা। তবে এই সময়কালের মধ্যে মেষ রাশি হিসাবে কে বেশ কিছুটা সচেতনতা বা সাবধানতাও রয়েছে। আপনার রাশি হিসাবে কে এই সময়কালের মধ্যে রাহু দ্বিতীয় দৃষ্টি প্রদান করার কারণে আপনার বলে ফেলা কোনো কথা কিংবা করে ফেলা কোনো কাজের কারণে আপনি কিন্তু নিজেই নিজের ওপর বিরক্তিবোধ করবেন বা আফসোস করবেন। তাই কোনো কাজ করার ক্ষেত্রে সঠিক ভাবনা চিন্তা করে সঠিক সিদ্ধান্ত নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করুন। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে কোনো জায়গায় অর্থনৈতিক ফ্রড কেসে আপনি জড়িয়ে পড়তে পারেন। কোনো ব্যবসা বা চাকরির প্রয়োজনে টাকা অ্যাডভান্স করার দিক থেকে কিংবা কোনো মানুষকে বিশ্বাস করে টাকা ধার দেওয়ার দিক থেকে বেশ কিছুটা সতর্কতা কিন্তু মেষ মানুষকে বা মেষ রাশির মানুষদিকে অবশ্য অবশ্যই অবলম্বন করতে হবে। এরপর আসার পরবর্তী এই সময়কালের মধ্যে অর্থনৈতিক দিকটা অনেকটাই শুভ এবং মজবুত হতে চলেছে মেষ রাশির সাপেক্ষে। বিশেষত দেখতে পাওয়া যাবে এই সময়কালের মধ্যে আপনার দশমপতি উচ্চস্থভাবে দৃষ্টি এবং সেইখান থেকে সূর্যের গোচর, যার কারণে আপনি যে কোনো পেশার সাথে যুক্ত থাকুন সেই জায়গায় অর্থ ইনকাম, বেতন বৃদ্ধি কিংবা প্রমোশন প্রাপ্তির একটা পূর্ণ সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। আপনি কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরিজীবী হন, ইঞ্জিনিয়ার হন, প্রমোটার হন, নার্সিং হন, পুলিশ ফোর্স হন, প্রত্যেকটি জায়গায় আপনাদের এই সময়কালের মধ্যে উচ্চ পদপ্রাপ্তি, বেতন বৃদ্ধির একটা শুভ সুযোগ, শুভ সময় থাকতে চলেছে মেষ রাশির জাতক জাতিকাদের। অন্যদিকে এই সময়কালের মধ্যে মেষ রাশির জাতক জাতিকা বা তাদের ফ্যামিলি মেম্বারদের ক্ষেত্রে বেশ কিছু জায়গায় সতর্কতা অবলম্বন করতে হবে। কোনো জায়গায় খেলাধুলাগত বিষয়ে চোট লাগা বা আঘাত লাগার বেশ কিছু সম্ভাবনা কিন্তু থাকবে, তাই এই জায়গাটায় আপনাদেরকে সতর্কতা অবলম্বন করতে হবে। এরই পাশাপাশি খাওয়া দাওয়াগত বিষয়ে সতর্কতা অবলম্বন করুন। রিচ খাবার খাওয়ার প্রবণতা, অতিরিক্ত খাবার খেয়ে ফেলার প্রবণতা, এইগুলি কিন্তু বৃদ্ধি পেতে পারে। এরপর আসা যাক প্রতিকার। মেষ রাশির জাতক জাতিকাদের যাদের দীর্ঘদিন ধরে পরিবারে সংসারে অশান্তি লেগেই চলেছে, তারা কি করবেন? তারা বাড়ির সদর দরজায় স্বস্তিক চিহ্ন এঁকে রাখুন এবং বাড়ির সদর দরজায় একটি পাতিলেবু সম্পূর্ণ গেড়ে দিন, শুভ ফল পাবেন। যাদের বিবাহ বা দাম্পত্য কলহ চলছে তারা সিঁদুর কৌটোয় দুটি চিনির দানা মিশিয়ে রাখুন, শুভ ফল পাবেন। যাদের বিবাহ হতে দেরি হয়ে যাচ্ছে, দেখাশোনা আসছে না, তারা কি করবেন? তারা অনন্তমূল গাছের শিকড় ধারণ করুন, শুভ ফল পাবেন। যাদের চাকরি প্রাপ্তিতে বাধা আসছে, ইন্টারভিউ বাধা আসছে, তারা কি করবেন? তারা বৃদ্ধ ধারক গাছের শিকড় ধারণ করুন, অত্যন্ত শুভ ফল পাবেন। নচেত কোনো গরিব দুস্থ ব্যক্তিদের বই খাতা দান করুন। যাদের স্বাস্থ্যগত সমস্যা চলছে তারা প্রতিদিন স্নান করে সূর্যদেবের প্রণাম মন্ত্র জপ করুন, অত্যন্ত শুভ ফল পাবেন। ওম জবাকুসম সংকাশ্যম কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধ্যান তারিং সর্বপাপগ্নশ্চ প্রণতস্মি দিবাকরম।